এখন যদি আমি আমার চেয়ে অনেক বয়সে বড় একজন কোটিপতিকে বিয়ে করতাম, সেখানেও প্রশ্ন আসতো যে আমি সুগার ড্যাডিকে বিয়ে করেছি, আমি টাকার জন্য বুড়া লোক বিয়ে করেছি।
আমি যদি কোনো বুইড়া বেটাকে বিয়ে করতাম তাহলেও তো দোষটা আমারই হতো। কাকে উদ্দেশ্য করে বললেন বারিশা হক এবং তার স্বামী? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যে জামাই কি তাহলে বারিশের টাকায় চলে? সরি,
কথাটা এভাবে বলি, যদি আমি ওর টাকাতেও চলি আপনার সমস্যা কই?
এটা কোনো সমস্যা নেই।
সম্প্রতি বারিশা হক এবং তার স্বামী সীমান্ত গিয়েছেন আর জে নীরবের টকশোতে, যেখানে তারা বারিশা হকের ওপর আনিত সমস্ত অভিযোগের খোলামেলা উত্তর দিচ্ছেন। এমনকি তনি তাকে সেই টকশোতে যেই কোশ্চেনগুলো করেছেন, বারিশা হক এক এক করে সবগুলোর উত্তর দেন। তবে একটা সময় আর জে নীরব বারিশা হকের স্বামীকে প্রশ্ন করেন, অনেক ভক্তরাই তো কমেন্ট করে যে বারিশা হকের স্বামী তার টাকায় চলে, এটা কি সত্যি? বারিশা হকের স্বামী তখন বলে, আমি যদি ওর টাকায় চলি তাহলে আপনাদের সমস্যা কি? আসলে বারিশা হকের নাকি সাহায্যের প্রয়োজন হয় একজনের, যার জন্যই তিনি সবসময় বারিশা হকের সাথে থাকেন। কিন্তু যখন থেকে তিনি কাজ শুরু করেছেন, তিনি বারিশা হকের জন্য অ্যাসিস্ট্যান্ট, সিনেমাটোগ্রাফি সবকিছুর অ্যারেঞ্জ করেছেন। তখন বারিশা হক উঠে বলেন, বারিশা হকের যেই সব প্রোগ্রামে তার স্বামী চাই সেখানে নাকি দুজনকেই পেমেন্ট করা হয়। আর হুট করেই তিনি বলে বসেন, এখন যদি আমি আমার চাইতে অনেক বয়সে বড় কোটিপতিকে কোনো বিয়ে করতাম, সেখানেও প্রশ্ন আসতো যে আমি সুগার ড্যাডিকে বিয়ে করেছি, টাকার লোভে ওই বুড়া বেটাকে বিয়ে করেছি আমি। বারিশা হকের স্বামী বলেন, সবাই মনে করে আমি যেহেতু ডিভোর্সের পর বারিশকে বিয়ে করেছি তার বাবার হয়তো অনেক টাকা, কিন্তু তেমনটা নয়। সে তো চাইলেই পারতো কোনো বুড়া বেটাকে বিয়ে করতে, কিন্তু এমনটা তো নাও হতে পারে।
যে বড় বয়সে কাউকে বিয়ে করলো, যে সুগার ড্যাডিকে বিয়ে করছে, এটা তো নাও হইতে পারে।
হুম, রাইট।
যখন নাকি তাদের বিয়ে হয়েছে, বারিশা হকের ক্যারিয়ার শুরু হচ্ছিল, সেখানে সীমান্ত এটাও বলে, আর আমি যদি তার টাকায় চলি তাহলে কি সমস্যা? বারিশা হক আর তার স্বামীর এমন মন্তব্যের পর অনেকেই কমেন্ট করে বলছেন, এটা নিশ্চয়ই তনি আপুকে মিন করে বলেছেন, কারণ তনির সঙ্গেই তো বারিশা হকের ছোটখাটো একটা ঝামেলা চলছে। আবার তার স্বামী তাকে নিয়ে স্ট্যাটাসও দিয়েছিল, যেটা নিয়েও তনি তার লাইভে এসে অনেক কথাই বলেছেন বারিশা হকের স্বামীকে। আর বারিশা হকের স্বামীকে তিনি পালিত স্বামীও বলেছেন, যার জন্যই হয়তো বারিশা এমনটা বলেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে কি মনে হয় তনি আর বারিশার মধ্যে যে সমস্যা তৈরি হয়েছে সে সমস্যা নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।